মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ বারো মাসের নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। চিল্লা কন্যা মারহাবা। আদম থেকে ঈসা নবী, আরো আছেন যত নবী। আদম থেকে ঈসা নবী, আরো আছেন যত নবী, সকলের সেরা আমার নবীর নাম নাম নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। চিল্লা কন্যা মারহাবা। এই বারোটি মাসের নাম আমাদের মুখস্থ রাখা দরকার আছে না নাই? আরো চিল্লা কোন দরকার আছে না নাই? ও বন্ধুরে, আরবি মাস বারো মাস, সব মাসগুলা কার? আল্লাহ। কথা বলেন কার? আল্লাহ। আমার আল্লাহ কয়, বন্ধু।